বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মঠবাড়ি থেকে। মঠবাড়ি বলতে বোঝাচ্ছি আপনার পনেরো নম্বর সেক্টর অথবা সাতাশ নম্বর সেক্টর যে তিনশো বিশিষ্ট যে হসপিটাল হয়েছে মঠবাড়িতে, তার পাশেই একটি গ্রামে, তার পাশে বলতে বোঝাচ্ছি ওই গ্রামেরই, ওই গ্রামেই পাশে একটি প্লট বিক্রি হবে। খুব সুন্দর লোকেশন। প্লটটির সামনে আছে কিন্তু সুন্দর একটি খালি জায়গা, যা এটি সবসময় কিন্তু এভাবে ওপেন থাকবে এই লেকটি। আর দেখতেই পাচ্ছেন রোডটি খুব সুন্দর। এই রোডের সাথেই প্লটটি আমি দেখাবো। এটি একটি পাঁচ কাঠার প্লট। পাঁচ কাঠার এই প্লটটি যারা নিতে চাচ্ছেন, এখন কিন্তু এদিকে কিন্তু দিন দিন পশুর দাম বাড়তেছে এই গ্রামটাতে। যারা বাগান বাড়ি করতে চান বা কিন দেশের বাইরে থাকেন অথবা যারা বাগান বাড়ি করতে চাচ্ছেন, পূর্বাচলের পাশেই আপনার সেক্টরের পাশের এই গ্রামের এইগুলো, এই জন্য এইসব এই গ্রামের বা মঠবাড়ি মজা বা কেটুঙ্গি মজা, এইসব মজার কিন্তু প্রাইস কিন্তু দিন দিন প্রচুর আকারে বাড়তেছে। যে এখন যদি কিনেও রাখেন অথবা বাগান বাড়ি করে রাখেন, তাতে কিন্তু এক সময় দেখা যাচ্ছে যে এটা কিন্তু ডাবল প্রফিটেবল আপনার এরিয়া হবে। এই জমিগুলোর দাম কিন্তু অনেক বাড়তেই থাকবে। তো আর দেরি না করে যারা এই এর আশেপাশের গ্রামের যারা এই সকল মৌজার বা এই পূর্বাচলের সেক্টরের কোনো গ্রামের যদি জমি কিনতে চান, তারা আর দেরি না করে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, সরাসরি কল করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। এই প্লটটি কিন্তু সম্পূর্ণ বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন একেবারে সুন্দরভাবে বাউন্ডারি করা আছে। আপনার বাউন্ডারিটার আমি এটা দেখাই, লোকেশনটা দেখাই কোথা থেকে কোথায় পর্যন্ত। এই এইখান থেকে এটাই বাউন্ডারি, এই বাউন্ডারির মাথা থেকে আপনার এই পিলার পর্যন্ত, এই পিলারের পর্যন্ত আপনার এটা বাউন্ডারি, একটু লম্বায় বড়, একেবারে সুন্দর এক সম্পূর্ণ বাউন্ডারি করা আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর একটি প্লট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যারা নিতে চাচ্ছেন আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। তো ভালো থাকুন। মঠবাড়িয়া থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আরও ভিডিও দেখাবো মঠবাড়ি থেকেই, সাথে থাকুন। আল্লাহ হাফিজ।